এই দুনিয়াটা
দুনিয়াটা দুনিয়াটা চিরস্থায়ী ক্ষণস্থায়ী?
চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এই দুনিয়াতে
দুনিয়াতে দুনিয়াতে
চিরদিন বেঁচে থাকা কি সম্ভব?
চিরদিন চিরদিন কি সম্ভব? সম্ভব
মৃত্যু আসবে কি আসবে না? জোরে বলেন।
আসবে কি আসবে কি বলেন?
মৃত্যুর পূর্বেই আমাদেরকে
মৃত্যুর পূর্বেই আমাদেরকে আমাদেরকে
পরিপূর্ণভাবে কবরের প্রস্তুতি নেওয়া লাগবে কি লাগবে না?
পূর্ণভাবে কবরের প্রস্তুতি নেওয়া লাগবে কি লাগবে না?
আপনার
আপনার আপনার আপনার ঘরের আপনি একটা বিল্ডিং করেছেন,
ঘরের, আপনি একটা বিল্ডিং করেছেন, এটাতে
এটাতে এটাতে এটাতে কোনো কাজ অবশিষ্ট থাকে থাকে ভালো লাগে না, ঠিক না ব্যাঠিক?
যদি কোনো কাজ অবশিষ্ট থাকে আমাদের ভালো লাগে না, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন।
জোরে বলেন।
মনে করেন ইট গেঁথেছেন, ছাদ করেছেন, আস্তর করেন নাই, ভালো লাগবে?
মনে করেন মনে করেন গেঁথেছেন, করেছেন, করেন নাই, ভালো লাগবে?
আস্তর করেছেন কিন্তু রং করেন নাই, ভালো লাগবে?
আস্তর করেছেন, করেন নাই, ভালো লাগবে? ভালো লাগবে?
রং করেছেন,
রং করেছেন করেছেন আপনার আপনার কাজ করেন নাই, ভালো লাগবে?
আপনার ইলেকট্রিকের কাজ করে নাই, ভালো লাগবে?
ভালো লাগবে?
তো কোনো কাজ যদি বাকি থাকে আমাদের কি লাগে না?
তো কাজ যদি বাকি থাকে থাকে কি লাগে না?
ভালো লাগে না।
ভালো লাগে।
তাহলে ঘরটা যখন পরিপূর্ণ হয় তখন আমাদের মনে একটা প্রশান্তি আসে, ঠিক না ঠিক?
ঘরটা যখন পূর্ণ হয় তখন আমাদের মনে একটা ঠিক না ঠিক?
জোরে বলেন।
জোরে ঠিক জোরে।
ঘরের মধ্যে বসবাস করতেও কি লাগে?
ঘরের মধ্যে কি লাগে?
ভালো লাগে, লাগে না?
লাগে লাগে না? লাগে না?
ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন মূলত চিরস্থায়ীভাবে নয়, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন ক্ষণস্থায়ী মুসাফির হিসেবে।
ঠিক ভাবে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন নয়, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না ঠিক না ঠিক না?
কেন
কেন কেন কেন কেন আমরা আমরা উৎপাদন করব
এই দুনিয়াতে আমরা ফসল উৎপাদন করব কিন্তু বক্ষণ করার জায়গা নয়।
জায়গা নয় নয় নয়।
আমাদের চিরস্থায়ী দুনিয়া, যে দুনিয়ার শুরু আছে শেষ নেই, ওই দুনিয়ার জন্য আমাদের সামানা তৈরি করা লাগবে কি লাগবে না?
আমাদের দুনিয়া শেষ নেই শেষ নেই দুনিয়ার জন্য লাগবে কি লাগবে কি লাগবে
ওই পেরেশানি করা লাগবে না আমাদের?
লাগবে না আমাদের, লাগবে না আমাদের।
তাহলে ওই সামানা তৈরি করার জন্য
তাহলে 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 করার জন্য
আমাদের পূর্ণ প্রস্তুতি নেওয়া লাগবে।
আমাদের আমাদের প্রস্তুতি নেওয়া লাগবে।
আপনার কাছে খাবার আছে কিন্তু পানি নাই, ভাত আছে তরকারি আছে পানি নেই।
খাবার আছে পানি নাই, ভাত আছে তরকারি আছে পানি নেই, পানি নেই।
আপনি খাওয়ার পরে যদি আপনার বুকে আটকে যায়, গলায় আটকে যায়, তখন পানি ছাড়া আপনি বাঁচতে পারবেন?
খাওয়ার পরে যদি আপনার আটকে যায়, গলায় আটকে যায়, আটকে যায়, তখন পানি ছাড়া পারবেন?
কথা বলেন, বাঁচতে পারবেন?
কথা বলেন, পারবেন?
পারবেন না।
না।
এজন্য ঘর তৈরি করার জন্য পরিপূর্ণ সবকিছুর প্রয়োজন।
এজন্য ঘর তৈরি করার জন্য প্রয়োজন।
যখন আপনি পরিপূর্ণভাবে ঘরটা কমপ্লিট করতে পারবেন, আপনার অন্তরে কি আসবে?
যখন আপনি ঘরটা করতে পারবেন, শান্তি আসবে আসবে।
প্রশান্তি আসবে। যদি আপনি আমি কবরের সামানায় পরিপূর্ণভাবে নিয়ে যেতে পারি, তাহলে প্রশান্তি পাওয়া সম্ভব, ঠিক না ঠিক?
আপনি আমি সামানায় যেতে পারি তাহলে
জোরে বলেন।
ঠিক জোরে বলেন।
আর যদি কোনো কিছুর কমতি থাকে, পানির কমতি থাকে, তাহলে কি বাঁচা সম্ভব?
আর যদি কমতি থাকে, পানির কমতি থাকে, তাহলে কি বাঁচা সম্ভব?
কথা বলেন, বাঁচা সম্ভব?
বলেন, বাঁচা সম্ভব? সম্ভব।
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
বলেন বলেন
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করার মানে হলো পরিপূর্ণভাবে কবরের প্রস্তুতি নেওয়া। যে দুনিয়ার শুরু আছে শেষ নাই, এই দুনিয়াতে যদি সামানা রেডি করতে গিয়ে যদি আমাদের কোনো কিছুর কমতি থেকে যায়, তাহলে ওই দুনিয়াতে বাঁচা কি সম্ভব? কথা বলেন, ওই দুনিয়াতে বাঁচা কি সম্ভব হবে নাকি? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর নামাজ ফরজ করেছেন, রোজা ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন, হজ ফরজ করেছেন, পর্দা করা ফরজ করেছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা জানি কি জানি না বলেন? প্রিয় ভাইয়েরা আমার, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর এই জমিনের মধ্যে, আল্লাহর জমিনে আল্লাহর পূর্ণ কোরআনের আইন প্রতিষ্ঠা করা করার জন্য আমাদের উপর জিহাদ করা, লড়াই করা আমাদের উপর ফরজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। কথা কি বুঝেন?
কথা কি বুঝেন? কথা কি বুঝেন?
এই জমিনের মধ্যে
জমিনের মধ্যে
আল্লাহ তাআলার
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা
বিধান পরিপূর্ণভাবে বাস্তবায়ন করার চেষ্টা আমাদেরকে করতে হবে।
বিধান বাস্তবায়ন করার চেষ্টা আমাদের চেষ্টা আমাদের
আমাদের দেশে মুসলমান কত পার্সেন্ট?
আমাদের দেশে আমাদের দেশে মুসলমান কত পার্সেন্ট? কত পার্সেন্ট?
নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআনের আইন কি বাস্তবায়ন আছে?
নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআনের আইন আছে?
কথা বলেন, আছে?
বলেন আছে? আছে?
আপনারা স্বীকার করতে কি ভয় পান?
ভয় পান? ভয় পান?
বাংলাদেশের জমিনে কোরআনের পরিপূর্ণ আইন কি বাস্তবায়ন আছে?
জমিনে জমিনে আছে? আছে?
নাই।
নাই। নাই।
প্রিয় ভাইরা আমার, অতীতে যত নবী পয়গম্বর পৃথিবীতে এসেছেন তাদের একটাই বড় মিশন ছিল, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা শূরার তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, আমি যত পয়গম্বর পৃথিবীতে পাঠিয়েছি সকলকে আমি বলেছি একমাত্র দ্বীন ইসলামের বিধান এই জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য ওই একই ওহী আমি আপনার উপরও নাজিল করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি ইব্রাহিম, মুসা এবং ঈসাকে যে নির্দেশ দিয়েছি আমি আপনাকেও একই নির্দেশ দিচ্ছি যে আপনারা জমিনের মধ্যে দ্বীনকে প্রতিষ্ঠা করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী পয়গম্বর আল্লাহর জমিনে সকল দ্বীনের উপর ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করতে গিয়ে কত কষ্ট করেছেন আপনারা শোনেন না? শুনেন কি শোনেন না? জোরে বলেন। হায় হায়, পয়গম্বররা কি পরিমাণ নির্যাতিত হয়েছে, অতীতে সাহাবায়ে কেরাম কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে একমাত্র আল্লাহর কোরআনের আইনকে জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমরা বুঝতে পারলাম সমস্ত পয়গম্বর জমিনের মধ্যে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার জন্য মেহনত করেছেন, জিহাদ করেছেন, লড়াই করেছেন। এই দায়িত্ব এখন আমাদের উপরে। এখন আর কোনো নবী আসবে না, ঠিক কিনা বলেন? আসবে? এই দায়িত্ব কার? আমাদের উপরে এখন। এজন্য আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই? জোরে বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘোষণা দিচ্ছেন সূরা তাওবার উনচল্লিশ নম্বর উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি ইসতাকালতুম ইলাল আরদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, কি হয়েছে তোমাদের? কেন তোমরা আমি আল্লাহর জমিনে আমার দিনকে বাস্তবায়ন করার জন্য কেন তোমরা চেষ্টা সংগ্রাম করো না? কেন তোমরা আমি আল্লাহর রাস্তায় বের হও না? যখন তোমাদেরকে বলা হয় আমি আল্লাহর জমিনে আমার আইনকে বাস্তবায়ন করার জন্য তোমাদেরকে জিহাদ করা লাগবে, লড়াই করা লাগবে, চেষ্টা করা লাগবে, বাতিলদের সামনে দাঁড়িয়ে হক কথা বলতে হবে, তখন তোমরা এমনভাবে মুনাফিকের মতো লুকিয়ে যাও, মনে হয় যেন তোমাদের উপর বিশাল একটা বোঝা আল্লাহ তাআলা চাপিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। মনে হয় যেন তোমাদের উপর বিশাল একটা বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। এত কঠিন মনে করো বিষয়টাকে। আল্লাহ তাআলা বলেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি আখিরাতের পরিবর্তে দুনিয়ার জীবন পেয়ে কি তোমরা সন্তুষ্ট হয়ে গেলে নাকি? আল্লাহ তাআলা বলছেন, না না না, তোমরা আখিরাতের পরিবর্তে দুনিয়ার জীবনকে পেয়ে সন্তুষ্ট হয়ে যেও না বান্দা, কেননা আখিরাতের তুলনায় দুনিয়ার এই ভোগ সামগ্রী কিছুই না। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আখিরাতের তুলনায় দুনিয়ার ভোগ সামগ্রী কোনো কিছু, জান্নাতের নাজ নিয়ামত কত দামি, সেই জান্নাতের নাজ নিয়ামতের চাইতে দুনিয়ার নাজ নিয়ামত পচা গান্দা। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, কি হয়েছে তোমাদের? কেন তোমরা আমি আল্লাহর রাস্তায় বের হচ্ছ না? কি হয়েছে তোমাদের? কি হয়েছে তোমাদের? হে ইমানদাররা, নিজেদেরকে ইমানদার বলে তোমরা দাবি করো, অথচ তোমরা কেন এই জমিনের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের জমিনের মধ্যে আল্লাহর আইনকে উপেক্ষা করে দুনিয়ার মানুষের আইন চলে? কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক।